দেখছেন কলকাতা টিভির সঙ্গে রয়েছে আমি তাসমিনা। শুরু করছি সংবাদ সারাদিন। রাজস্থানের ঝালাওয়ারে এক স্কুলের ছাদে ভাঙন ঘটনায় এখনো পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। ঘটনাস্থলে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল, চলছে উদ্ধার কাজ। আহতদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। রাজস্থানে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল স্কুলের ছাদ, মৃত কমপক্ষে চারজন। আরও একবার জানিয়ে রাখবো, রাজস্থানের ঝালাওয়ারে একটি স্কুলের ছাদে ভাঙন ঘটনায় এখনো পর্যন্ত মৃত্যু হয়েছে চারজনের। ঘটনাস্থলে স্থানীয় প্রশাসন ও উদ্ধারকারী দল, চলছে উদ্ধার কাজ। আহতদের নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে। সাত সকালে রাজস্থানে ভেঙে পড়ল একটি সরকারি স্কুলের ছাদ। এই ঘটনায় মৃত্যু হয়েছে কমপক্ষে চারজন পড়ুয়ার। ধ্বংসস্তূপের তলায় এখনো পর্যন্ত আটকে থাকতে পারে অনেকে, এই এমনটাই আশঙ্কা করা হচ্ছে এবং তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। আপনাদের সামনে সেই ছবি তুলে ধরছি। আমরা আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি তনুকা দাস। তনুকা, কি আপডেট পাওয়া যাচ্ছে?
হ্যাঁ দেখো, রাজস্থানের ঝালোয়ারে আজ সকালেই ক্লাস চলাকালীন সেখানে বাচ্চারা রোজকার মতো যেরকম স্কুলে যায় সেরকম গেছিল। তারপরে হঠাৎ করেই এই পিপলোদি প্রাথমিক বিদ্যালয়ের ছাদে শুক্রবার আজকে সকালেই, অর্থাৎ আজকে সকালেই শুক্রবার পিপলোদি প্রাথমিক বিদ্যালয়ের ছাদ ভেঙে পড়ে, যার ফলে ভয়াবহ দুর্ঘটনার সৃষ্টি হয় এবং ছাদ ধসের সময় বিদ্যালয়ে বহু শিশু উপস্থিত ছিল এবং ঘটনার পরেই বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে সারা কার্যত। ধ্বংসস্তূপের নিচে অনেক শিশু আটকে পড়ে যাওয়ায় তৎক্ষণাৎ উদ্ধার কাজ শুরু হয়। উদ্ধার কাজে প্রশাসন এবং পুলিশ তৎক্ষণাৎ ওই স্থানে পৌঁছায় এবং গ্রামবাসীরাও সেই কাজে সাহায্য করে। এখনো পর্যন্ত এই দুর্ঘটনায় জানা যাচ্ছে 4 জনের মৃত্যুর খবর। এছাড়াও 60 জন পর্যন্ত শিশু ওখানে আটকে আছে বলে জানা যাচ্ছে। আহত শিশুদের দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। সেখানকার প্রাথমিক হাসপাতাল মনোহর থানা কমিউনিটি হেলথ সেন্টার বলে একটি হাসপাতাল আছে, যেখানে এই শিশুগুলিকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে। এবং
ধন্যবাদ তোমাকে তনুকা। আরো একবার জানিয়ে রাখবো, সাত সকালে রাজস্থানে ভেঙে পড়ল একটি সরকারি স্কুলের ছাদ। মৃত কমপক্ষে চারজন পড়ুয়া ধ্বংসস্তূপের তলায় আটকে পড়ে রয়েছেন এখনো বহু পড়ুয়া, এমনটাই আশঙ্কা করা হচ্ছে এবং যার জেরে তৎপরতার সঙ্গে চলছে উদ্ধার কাজ। ইতিমধ্যে শুরু হয়েছে ধ্বংসস্তূপ থেকে সরিয়ে উদ্ধার কাজ। আপনাদের সামনে সেই ছবি দেখাচ্ছি, একেবারে ভয়ানক ছবি। সাত সকালে রাজস্থানে ভেঙে পড়ল একটি সরকারি স্কুলের ছাদ এবং এখনো পর্যন্ত এই ঘটনায় চারজন শিশুর মৃত্যু হয়েছে। তবে বহু পড়ুয়া তারা ধ্বংসস্তূপের নিচে আটকে রয়েছেন এমনটা আশঙ্কা করা হচ্ছে এবং উদ্ধার কাজ জারি রয়েছে। গ্রামবাসীরা তারা এসে হাত লাগিয়েছেন উদ্ধার কাজে।